বন্ধুরা, বাংলাদেশ controlar অ্যান্ড অডিটর জেনারেলের কার্যালয় অডিট ভবনে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা অনিবার্য কারণবশত সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। সেই বিষয়ে একটি চিঠি controlar অ্যান্ড অডিটর জেনারেলের কার্যালয় থেকে কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। তো সেটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরলাম। বাংলাদেশ controlar অ্যান্ড অডিট জেনারেলের কার্যালয় এবং এর আওতাধীন বিভিন্ন অডিট অধিদপ্তরে 11তম গ্রেডের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ গ্রহণ প্রসঙ্গে এখানে বলা হচ্ছে যে মহামারী করোনা ভাইরাস 19-এর সংক্রমণ পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশ controlar অ্যান্ড অডিটর জেনারেলের কার্যালয় এর বিভিন্ন আওতাধীন বিভিন্ন অডিট অধিদপ্তরের 11তম গ্রেডের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে 26/6/2021 তারিখে, মানে 26 তারিখে যে পরীক্ষাটা ছিল এমসিকিউ পরীক্ষাটা, সেটা হচ্ছে না। মহামারী করোনা ভাইরাস 19-এর সংক্রমণ পরিস্থিতির উন্নতি হলে পরবর্তীতে নির্ধারিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হবে। সিএজি কার্যালয়ের সূত্র স্মারকের প্রেক্ষিতে প্রস্তাবিত প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ গ্রহণের ব্যাপারে আসন বিন্যাস সহ সম্মতি জ্ঞাপন করা এই কার্যালয় আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তার মানে এখানে বলতে চাচ্ছে যে 26/6/2021 তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা হচ্ছে না। এটা হচ্ছে আপনার controlar অ্যান্ড অডিট জেনারেলের 11তম গ্রেডের শূন্য পদে একটা এমসিকিউ পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। সেই পরীক্ষাটা পরবর্তীতে জানাই দেওয়া হবে কবে হবে। তবে মহামারী করোনা, এখানে বলছে যে মহামারী করোনা ভাইরাসের একটু উন্নতি হলে, পরিস্থিতি উন্নতি হলে তারপরে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এই ছিল এখনকার সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে সাথে সাথে জানাবো। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টসে আপনার মতামত তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।